মজার জিনিস কি জানেন আপনারা কি কখনো দাবি দাওয়া করে কি আমাদের কাছে নেতাদের কাছে কি আপনারা হীরা চান স্বর্ণ হীরার মালা চান সামান্য আপনারা শুধুমাত্র মন্দির চান রাস্তাটা চান বলেন যে একটা মাঠ বানাই দেন একটা স্কুল বানাই দেন আর নাট মন নাট মন্দির নাট মন্দির আপনারা চান এই চারটা জিনিসই মাত্র চান আর নালুয়া বাগানে বা বিভিন্ন বাগানে মসজিদ আছে মসজিদ ও এই চারটা জিনিস দিতে পারে না কেন নে তারা এখন প্রশ্ন যে আমি কেমনে পারবো দিতে মাত্র চার মাস হয়েছে এমপি হয়েছি কয় মাস হয়েছে আবার বলেন কয় মাস হয়েছে আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি বরাদ্দ মানে কি জানেন মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য খরচ করার জন্য টাকার বরাদ্দ হয়েছে সাড়ে উনত্রিশ কোটি টাকা কত টাকা আবার বলেন কত টাকা আমি বলতে পারি গত যে আয়োজন নেতারা এরাই একজন বললো কি জন্য এর মানে বুঝেন সাড়ে চার মাসে উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি যদি পাইয়ে থাকি তাইলে আগামী পাঁচ বছরে আমি কত টাকা পাইম তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে এমন কি সামান্য একটা রাস্তা আমু থেকে না লোয়া পর্যন্ত কইরা দিতে পারে না এরা কথা কইলে আর বল পাইতায় না আমি বল দিমু কিন্তু আজকে টাকা নিয়ে আইছে বল দিমু কিন্তু সাউন্ড করো না এখন শুনেন এখন গান বাজনা রেডি গানের সময় কোন বক্তব্যই ভাল লাগে না আমি চাইও না লম্বা বক্তব্য দিতে আমার কত হইল যে ভোট দিছেন আপনারা বক্তব্য দেওয়ার আগেই আপনারা ওইভাবে আমারে চিনতেন না তারপর আপনারা আমারে ভোট দিয়ে সম্মানিত করছেন আমার এখন আগামী পাঁচ বছর কোন বক্তব্য দেওয়ার কাজ না আমার কাজ হইল কাজ করে আপনাদের হৃদয়ে জায়গা নেওয়া এটাই আমার কাজ এই যে গান শুরু আগামী দুর্গাপূজায়ও গান হবে আমি আপনাদের বাগানে আপনাদের বাগানে আগামী দুর্গাপূজার সময় লিটন রে বলে যাচ্ছি যে আপনাদের দুর্গাপূজার গানের যা খরচ লাগে আমি দেব এবং বড় ভাবে যেন গানের প্রোগ্রাম হয় এখানে সুলকাইতেছে ভিতরে মনে পুকাডুকছে মানে আমারে এমন ফুল দিছে ফুলে ফুলে এখন আমার শরীর আর শুনেন আপনারা আশ্চর্য হবেন এত বছর দৈরাই এমপি মন্ত্রী আসে চা বাগানের যে চায়ের দাম কম এখন পর্যন্ত কেউ জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়া বলে নাই আমি হওয়ার মধ্যে আমি জানি না যারা তরুণ আছে তারা ফেসবুকে দেখে থাকতে পারেন নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি মাননীয় প্রধানমন্ত্রী আপনি চা বাগানের মানুষের মা তারা আপনাকে মা মনে করে আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না